18 কোটি মানুষের সমর্থন নিয়ে উনি অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে, এটা তো ভোট হয় নাই, ভোট হলেও তো ইউনূস সরকার আসতো, উনি তো 18 কোটি মানুষ ওনাকে আইনে বসাইছে এখানে। তো সুতরাং আমরা একজন মুসলমান হিসেবে আমাদের ঈমানী দায়িত্ব ফিলিস্তিনের পাশে দাঁড়ানো। শুধু ফিলিস্তিন না, পৃথিবীর যে কোনো অঞ্চলে মুসলমানদের উপর আঘাত আসবে, আমরা প্রত্যেকটা মানুষ আমাদের ঈমানী দায়িত্ব, আমরা ওটার প্রতিবাদ জানাবো আমাদের সর্বসাফল্য মিলে। আল্লাহ বলছে যদি কোথাও অন্যায় অবিচার হয় তুমি তোমার স্বার্থ সমর্থ অনুযায়ী প্রতিবাদ করো, হয়তো মুখে করো, হাতে করো, চুপ থেকে করো, অন্তর দিয়ে করার সিস্টেম আছে। সুতরাং আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী প্রতিবাদ জানাচ্ছি।
আমি মনে করি একটি মুসলিম দেশ বা সরকার হিসাবে bangladesh এর স্বতঃস্ফূর্তভাবে এবং সক্রিয়ভাবে প্রতিবাদ করা উচিত, যাতে করে আমাদের মুসলিম উম্মার উপরে একটা প্রভাব ফেলে এবং বিশ্বব্যাপী মুসলিমের যে অত্যাচার সেটা থেকে আমরা বেরিয়ে আসতে পারি। আসলে মুসলিম দেশ, বিশেষ করে আমাদের আল্লাহ রাসুলের দেশ সৌদি আরবের যে নীরবতা দেখছি, সেই নীরবতার ভূমিকাকে আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। কারণ এই নেতৃত্ব বা এই মনোভাব আমাদের আল্লাহ রাসুলরা অন্তরে ধারণ করতো না, কিন্তু এখন তারা যুক্তরাষ্ট্রের মতো একটা ক্যারেক্টার বিলংস করতেছে, যেটা আসলে খুবই দৃষ্টিকটু। তো আমরা এটারও প্রতিবাদ করি।
ফিলিস্তিনি শিশুরা কাঁদে, ফিলিস্তিনি মারা কাঁদে, ফিলিস্তিনি বাবারা কাঁদে। এখানে শুধু মুসলমান বললে হবে না, এখানে আপনি বলেন এই হামলা যদি লন্ডনে হতো বা প্যারিসে হতো তাহলে কি ওরা চুপ থাকতো? তাহলে কি জাতিসংঘ চুপ থাকতো? এই হামলা যদি আমেরিকার কোনো একটা রাষ্ট্রে হতো তাহলে কি ওরা চুপ থাকতো? কিন্তু আজকে মুসলমান নির্বিচারে হত্যা হচ্ছে, সেখানে তারা কোনো প্রতিবাদ করতেছে না। আমেরিকা সহ এই ইউরোপ কান্ট্রিগুলো সমস্ত সবাই মুসলমানদের বিরুদ্ধে। সুতরাং ইউনূস সরকারের উচিত হবে জোর প্রতিবাদ করা এবং খুব লিখিতভাবে ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়ানো।